হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড কোম্পানির একটি সিরাপ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ফ্যামোটিড এবং এর জেনেরিক নেম ফ্যামোটিডিন। ফ্যামোটিড সিরাপের সক্রিয় উপাদান হল ফ্যামোটিডিন, যা একটি হিস্টামিন 2 রিসেপ্টর প্রতিহতকারী। এটি পাকস্থলীতে অ্যাসিড নিঃসরণ কমিয়ে gastric ulcer, duodenal ulcer, gastroesophageal reflux disease এবং অন্যান্য অ্যাসিড সম্পর্কিত সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। ফ্যামোটিড সিরাপ কি কাজে ব্যবহার করা যেতে পারে? Famotid syrup gastric ulcer, duodenal ulcer, gastroesophageal reflux disease, Zollinger Ellison syndrome ইত্যাদির নিরাময়ে ব্যবহার করা হয়ে থাকে। ফ্যামোটিড সিরাপ ব্যবহারে কি কি উপকার পাওয়া যেতে পারে? ফ্যামোটিড সিরাপ পাকস্থলীর অ্যাসিড নিঃসরণ কমায়, গ্যাস্ট্রিক ও ডিওডেনাল আলসার নিরাময়ে, অ্যাসিড সম্পর্কিত অন্যান্য সমস্যার সমাধান করে থাকে ফ্যামোটিড সিরাপ। ফ্যামোটিড সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। ফ্যামোটিড সিরাপের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তার মধ্যে মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মুখ শুকিয়ে যাওয়া, বমি বমি ভাব, পেটে অস্বস্তি, ক্ষুধামন্দা ইত্যাদি। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে অতিবিলম্বে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করতে হবে। ফ্যামোটিড সিরাপ আমরা কেন খাবো? পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড নিঃসরণ জনিত সমস্যার সমাধানে, যেমন gastric ulcer, duodenal ulcer, Zollinger Ellison সিনড্রোমের চিকিৎসায় ফ্যামোটিড সিরাপ সেবন করা হয়ে থাকে। ফ্যামোটিড সিরাপ কখন খাওয়া যেতে পারে? সাধারণত ফ্যামোটিড সেবনের সময়সূচি হচ্ছে 1 চামচ দিনে 2 বার প্রতি রাতের খাবারের পর বা শোবার আগে, 2 চামচ দিনে একবার শোবার আগে খাওয়া যেতে পারে। তবে সিরাপ ফর্মের ক্ষেত্রে সেবনের সময় ও মাত্রা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্ধারিত হওয়া উচিত। ফ্যামোটিড সিরাপ কখন খাওয়া যাবে না? ফ্যামোটিড বা এর উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে, গ্যাস্ট্রিক ক্যান্সারের ক্ষেত্রে, এছাড়া মূত্র ও যকৃতের সমস্যাযুক্ত রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। ফ্যামোটিড সিরাপের ব্যবহার বিধি। ফ্যামোটিড সিরাপ 12 বছরের কম বয়সী শিশুদের জন্য 1 থেকে 2 চা চামচ 5 থেকে 10 মিলি দিনে 2 থেকে 3 বার খাওয়া যেতে পারে। প্রাপ্তবয়স্কদের জন্য 2 থেকে 3 চা চামচ দিনে 2 থেকে 3 বার খাওয়া যেতে পারে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত।
প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন।
আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।